ফের প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শরিক আমনকে বেধড়ক মারধর করা হয় রড দিয়ে, এমনকি কোপানো হয় তাকে। সূত্রে খবর, শরিক আমান ওই ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে একটি ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। অভিযোগ, সেই ভিডিওতে কাউন্সিলরের বেআইনি কাজকর্মের অভিযোগ তোলেন শরিক। এরপরই কাউন্সিলরের অনুগামীরা তাকে সেই ভিডিও ডিলিট করতে বলে। শরিক রাজি না হওয়ায় তার উপর হামলা চালানো হয়। অভিযোগ, তাকে রড দিয়ে পেটানো হয় এবং ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। শরিকের সঙ্গে যারা ছিলেন তারাও হামলার শিকার হন বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে বউবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কয়েকজনকে আটক করেছে। ঠিক কী কারণে এই হামলা তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার পর থেকে এলাকায় চাপা উত্তেজনা ছড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, নির্ভিক বার্তা।